প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এস টিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। প্রিয় দর্শক, আজ 4 মে 2024। প্রিয় দর্শক, না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। দেখছেন ডেইলি স্টারের প্রধান শিরোনাম, Lightning fatalities on the rise. দৈনিক সমকালের প্রধান শিরোনাম, অপরিকল্পিত 4 প্রকল্পে গচ্চা 65 কোটি টাকা। আন্দোলনের তহবিল আত্মসাৎ বিএনপি নেতাদের। The New Age, border killing by BSF reach despite repeated plagued. দৈনিক কালবেলা, ফের বাড়ছে বিএনপির কারাবন্দী নেতাকর্মী, ধর্মান্তকরণ সাম্প্রদায়িক গোষ্ঠীর নতুন মিশন। খবরের কাগজ, বজ্রপাত প্রতিরোধে ব্যর্থ হচ্ছে সব কৌশল। শান্তি সংস্কৃতি সংক্রান্ত বাংলাদেশের প্রস্তাব জাতিসংঘে গৃহীত। আজকের পত্রিকা, তাপ কমানো বৃষ্টি ঝরবে দুদিন পর। কঠোর বার্তা দিয়েও নরম আওয়ামী লীগ। এসএসসির ফল প্রকাশ 12 মে। নয়া দিগন্ত, গাজীপুরে দুই ট্রেনের মুখোমুখি সংঘর্ষ, বাংলাদেশের গণমাধ্যমে নানামুখী চাপ। The Daily Messenger, fund crisis paralysis power sector. প্রতিদিনের বাংলাদেশ, সিজারের ভয়ে হাসপাতাল বিমুখ নিম্নবিত্ত নারীরা। 25 জেলায় স্কুল কলেজ বন্ধ থাকবে আজ। আজকালের খবর, গাজীপুরে দুই ট্রেনের সংঘর্ষে আহত 4, বরখাস্ত 3। প্রতিদিনের সংবাদ, বড় কোম্পানির বড় কর ফাঁকি। আজকের দৈনিক, বড় তোলা নিয়ে শঙ্কায় কৃষক। গাজীপুরে দুই ট্রেনের মুখোমুখি সংঘর্ষ। বাংলাদেশ জার্নাল, তাপমাত্রা কমেছে, জেলায় জেলায় বৃষ্টি। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। দেখেছেন শনিবারের পত্রিকার প্রধান শিরোনামগুলি।